আব্বা, আজকে তোমার জন্মদিন না? তোমার জন্মদিন উপলক্ষে আজকে এই রেস্টুরেন্টে তোমার লইছে খাওয়ানোর লেগা। আসো।
এই এক মিনিট, তোমরা কারা? আর সাথে এই জানোয়ারটাকে, ইস, একে দেখেই তো আমার ভয় লাগতেছে। এই, ওকে নিয়ে এক্ষুনি এখান থেকে বের হও।
আরে ম্যাডাম, আপনি এগুলো কি কইতাছেন? জানোয়ার মানে? আমরা জানোয়ার দিয়ে যাবো কি লিগা? এটা আমার আব্বা, আজকে আমার আব্বার জন্মদিন, আর আমি চিন্তা করছি জন্মদিনের দিন আরে একটা ভালো রেস্টুরেন্ট আইনা খাওয়া মই লেগে এই রেস্টুরেন্টে আইছি।
ও হ্যালো, খাবার পরে, আগে আমার কথা ভালোভাবে শোনো। তোর এই বাপটাকে এক্ষুনি এখান থেকে বের কর, না হলে কিন্তু তোর গলায় যেটা আছে না ওইটা দিয়ে তোর বাপের মুখটা আমি একদম বেঁধে দিব। ইস, দেখতে কি ভয়ঙ্কর লাগছে ওনাকে। ওনাকে দেখলে তো যে কেউ হার্ট অ্যাটাক করে মরে যাবে। তাড়াতাড়ি নিয়ে বের হতো।
ম্যাডাম, আপনি এগুলো কি কইতাছেন? আমরা গরিব বলে আমগুলোকে যাতা ব্যবহার করতেছেন? আমরা তো এই জায়গায় টাকা দিয়েই খামো, তাই না? আর ম্যাডাম, আপনি ভয় পায়েন না, ওনারে দেখা হয়তো একটু অন্যরকম মনে হইতেছে, হ্যাঁ একটু অসুস্থ বুঝছেন, প্যারালাইজ, কিন্তু হ্যাঁ কারোর কামড় টামড় দেয় না বা কারোর কোনো ক্ষতি করে না। ডাক্তার কইছে তারা ঠিক মতো যত্ন করলে 2-3 বছরের ভিতরে সুস্থ হয়ে যাব। আজকে ওনারে আমি লইছি না খাওয়ানোর লেগে, হ্যাঁ আজকে জন্মদিন, একটু ম্যাডাম খাওয়ানোর জায়গা করে দেন, আমরা খাওয়ান খাইয়ে চলে যাবো, কাউরে বিরক্ত করবো না।
আমার মনে হয় কি তুই ভালোভাবে বললে শুনবি না, তোদের দুজনকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। এই দেখতে পাচ্ছিস না এখানে কত ভিআইপি কাস্টমাররা খাবার খাচ্ছে? ওরা যদি তোর বাবাকে দেখে তাহলে এখনই তো ওরা ভয়ে এখান থেকে পালিয়ে যাবে। তাহলে আমাদের খাবারগুলো ওয়েস্ট হবে না, আর আমাদের রেস্টুরেন্টের অনেক লস হয়ে যাবে। বের হ বলছি এক্ষুনি এখান থেকে, যাবি নাকি আমি যাবো?
ম্যাডাম আবার অবস্থা এমন করে না ম্যাডাম, আমরা খাবারটা খাইয়ে চলে যাবো ম্যাডাম।
এই তোরা বুঝতে পারছিস না, তোদের মতো ফকিন্নিদের না এখানে কোনো খাবার হবে না। এই তোরা বের হবি নাকি তোদের মেরে বের করবো? হ্যাঁ।
কি হয়েছে এখানে এত চিল্লাচিল্লি কিসের?
স্যার ওইদিকে তাকাবেন না, ওইদিকে না একটা জানোয়ার আছে। ওই জানোয়ারকে যদি আপনি দেখেন না তাহলে আপনি অজ্ঞান হয়ে যাবেন, আর তাছাড়া হার্ট অ্যাটাক করে মরেও যেতে পারেন।
আরে বাবা, কি সব আবুল তাবুল বলছো? রেস্টুরেন্টের ভিতর জানোয়ার আসলো কোত্থেকে? দেখি হাত সরাও। জানো, আরে স্যার আপনারা এখানে? স্যার আপনাদের ড্রেসের এই অবস্থা কেন? স্যার আমি আমারটা খুলে দিচ্ছি।
দাঁড়াও, কোনো কিছু খুলতে হবে না।
স্যার আপনি ওদেরকে স্যার বলছেন কেন? আরে ওদের অবস্থা দেখেছেন? আর সাথে করে একটা জানোয়ারও নিয়ে চলে এসেছে। আপনি ওদের বের করে দেবেন, তা না করে কি সব স্যার স্যার করতেছেন?
এই চুপ করো তুমি। তুমি যাদেরকে রেস্টুরেন্ট থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথা বলছো না, ওনারাই তোমাকে ধাক্কা দিয়ে বের করে দিবে, কারণ ওনারা হচ্ছে রেস্টুরেন্টের আসল মালিক।
কি, ওরা এই রেস্টুরেন্টের মালিক?
একদম ঠিক, তুমি একদম ঠিক শুনেছ, এই রেস্টুরেন্টের মালিক আমি। বাবা তুমি ঠিক হও। এতক্ষণ যা কিছু দেখেছেন সবকিছু নাটক ছিল, আমার সাজানো নাটক। শুধু এই রেস্টুরেন্ট না, এই এলাকাতে আমার আরো 50টার থেকে বেশি রেস্টুরেন্ট আছে। কিন্তু এইসব নাটক আমি কেন করেছি জানেন? এই কারণে যাতে আমার রেস্টুরেন্টে মানুষ কাস্টমারদের সাথে ঠিক আচরণ করছে কি করছে না সেটা জানার জন্য। কারণ আমার কাছে আমার রেস্টুরেন্টের কাস্টমার অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমার রেস্টুরেন্ট চলে আমার কাস্টমারের উপরে। আর আমি শুনতে পেয়েছিলাম কিছু মানুষ আমার কাস্টমারদের সাথে খারাপ আচরণ করছে, স্পেশালি গরিব মানুষদের সাথে। এর জন্যই আমি প্ল্যান করেছিলাম এরকম গরিবের বেশ ধরে আমার রেস্টুরেন্টে আসবো আর যাচাই করবো যে কারা এমন মানুষের সাথে খারাপ আচরণ করে।
আর দেখুন, আমার সামনে সত্যটা বের হয়ে আসলো। আপনার মতো কিছু মানুষ গরিব মানুষদের সাথে খারাপ আচরণ করে, তাদের জামা কাপড় দেখে, তাদের অবস্থান দেখে। আর তাছাড়াও রাকিব আমাকে বলেছিল আমাদের রেস্টুরেন্টে একটা নতুন মেয়ে অ্যাপয়েন্ট করেছে, তাই আমি চিন্তা করলাম আপনাকে যাচাই করার জন্য, কারণ আপনাকে না জেনে না বুঝে কাজে রাখলো আপনি কেমন কাজ করবেন বা আপনার ব্যক্তিত্ব কিরকম সেটা তো জানতে হবে। এর জন্যই আমি স্পেশালি ভাবে এই নাটকটা করেছি। আর দেখুন আপনার ব্যক্তিত্ব কেমন বের হলো, আপনি মানুষদের সাথে খারাপ আচরণ করেন। আরে আপনার কি বিবেক পর্যন্ত নেই? একটা অসুস্থ মানুষকে আপনি এভাবে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিলেন কেন? শুধু সে অসুস্থ ছিল এর জন্যই তো, নাকি তাকে দেখতে একটু বিভৎস লাগছিল এর জন্য? আপনার মতো কিছু মানুষ মানুষের জামা কাপড়, মানুষের চেহারা দেখে জাজ করে আর মানুষের সাথে খারাপ আচরণ করে। আপনার মতো মানুষকে আমার রেস্টুরেন্টে রাখা যাবে না, কারণ আপনি সবার সাথে খারাপ আচরণ করবেন, আমার রেস্টুরেন্টের ইমেজ নষ্ট হবে। আপনি চলে যেতে পারেন।
স্যার আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমার ভুল হয়ে গেছে। আমি তো বুঝতে পারিনি আপনার মালিক। স্যার আমি তো আপনাদের খারাপ লাগার জন্য বের করে দিচ্ছিলাম না, আমি আপনাদের বের করে দিচ্ছিলাম যাতে এই রেস্টুরেন্টের পরিবেশ ঠিক থাকে। আপনাদের মতো মানুষ যদি এই রেস্টুরেন্টে আসে তাহলে তো এই রেস্টুরেন্টের পরিবেশ নষ্ট হয়ে যাবে। আমি এই রেস্টুরেন্টের কথা ভেবেই এই কাজটা করছিলাম, বিশ্বাস করেন আমি তো এই কাজটা আমার নিজের জন্য করছিলাম না।
হোয়াট? পরিবেশ নষ্ট হবে আর আপনি আমাদের রেস্টুরেন্টের পরিবেশের চিন্তা করেছিলেন? মোটেও না। আপনি কোনো পরিবেশের চিন্তা করেননি, আপনি চিন্তা করেছিলেন আপনার পার্সোনাল ওপিনিয়নের, পার্সোনাল চয়েসের কারণে। আপনার নিজের ব্যক্তিত্ব যেমন মানুষকে পছন্দ করে আপনি তাদেরকে অ্যালাউ করেন, আর যাদেরকে ভালো লাগে না তাদের সাথে মিসবিহেভ করেন। যেমন এই অসুস্থ মানুষটাকে দেখে আপনার ঘৃণা লাগছিল, তার প্যারালাইজ চেহারা দেখে আপনার বিভৎস মনে হচ্ছিল, এর জন্য আপনি তার সাথে এমন খারাপ আচরণ করেছিলেন। আপনাকে আমার রেস্টুরেন্টে রাখলে আমার অনেক বড় ক্ষতি হবে, আমার প্রেস্টিজ নষ্ট হবে। আপনাকে এখানে রাখা যাবে না, আপনি যেতে পারেন প্লিজ।
স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন না, আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো কারোর সাথে এরকম করব না। যদি জানোয়ার টাইপের লোকজন আসে তারপরেও করব না।
এই ম্যানেজার, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের মুখ দেখবি নাকি মেয়েটাকে ঘাড় ধরে বের করে দিবি?
স্যার প্লিজ আপনি ওদের একটু বোঝান না, আমার ভুল হয়ে গেছে।
এই বড় সাহেব কি বলেছে তুমি শুনতে পাও নাই? যাও এখনই বেরিয়ে যাও। স্যার আসেন, আপনারা ভিতরে আসি বসেন।
এই ঠিকই অনেক ভালো কাজ করেছিস, তোর দায়িত্ব তুই ঠিক মতো পালন করিস। তুই না জেনে না বুঝে এমন একটা মেয়েকে রেস্টুরেন্টে অ্যাপয়েন্ট করেছে যে জানে না কাস্টমারদের সাথে কিভাবে আচরণ করতে হয়, মানুষের সাথে মিসবিহেভ করে। এরকম মানুষ যদি আমাদের রেস্টুরেন্টে কাজ করে, আমাদের রেস্টুরেন্টের রেপুটেশন এবং ইমেজ দুইটাই হার্ম হবে। ঠিক আছে, যা হওয়ার হয়েছে, গিয়ে নিজের কাজ কর, যা। বাবা ওই দিকটা চলো, গিয়ে দেখি খাবারের কি অবস্থা।
হ্যাঁ চল।